আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য সুস্থতা কামনা করি। সবাই আমার পাশে থাকবেন, সবাই দোয়া করবেন। আমি আজকে লাল শাক রান্না করব। তো আমি প্রথমে দু আটটি লাল শাক নিয়েছি, তারপরে টুকরো টুকরো করে কেটে বেছে নিচ্ছি। লাল শাকের ভিতরে অনেক ঘাস থাকে, ঘাস তারপরে পোকা থাকে, এগুলো দেখে দেখে টুকরো টুকরো করে একটা ডালার ভিতরে রেখে দিচ্ছি। লাল শাক খেতে কারই না ভালো লাগে। লাল শাক অনেক গরম ভাতের সাথে অনেক মজা। এই তো আমার লাল শাকটি বাছার শেষের দিকে। এরপর আমি ডালাটি বাছা শেষ হলে আমি ডালাটি নিয়ে ভালো করে লাল শাকগুলো ধুয়ে নিব। লাল শাকে অনেক মাটি থাকে। এখন আমি ট্যাপটা ছেড়ে দিয়ে লাল শাকটা ভালোভাবে পরিষ্কার করে তিনবার ধুয়ে নেব। লাল শাকের ভিতরে অনেক মাটি থাকে, তাই আমি ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে একটা পাত্রের ভিতরে রান্না করার জন্য পাত্রের ভিতরে দেব। তারপর আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, জিরা, লবণ নিয়েছি। এখন আমি লাল শাকের ভিতরে লবণ দিব। দেওয়ার পর আমি লাল শাকটি সেদ্ধ করে নিব। তারপরে একটা কড়াই চুলাতে দিব, দিয়ে তেল দিব। সামান্য তেল দেওয়ার পরে আমি পেঁয়াজ, মরিচ, রসুন, জিরা কুচি দিয়ে আমি নাড়তে থাকব। কিছুক্ষণ নাড়া শেষ হলে যখন ব্রাউন কালারে চলে আসবে তখন আমি এই তো আমি শাক সেদ্ধ করে রেখেছিলাম, শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, মরিচ কুচি ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি শাকটা ঢেলে দেব। তো ঢেলে দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়তে থাকব।
নাড়া যখন শেষ হবে তখন আমি একটু চেক করে দেখব যে লাল শাকটি লবণ ঠিক আছে কি না। তো আমার কাছে ঠিকই মনে হচ্ছে। আর আমার ভাজার শেষের দিকে এখন আমি এটা একটা বাটির ভিতরে তুলে নেব। আমার লাল শাকটি খুব আমি খেয়েছি ভাতের সাথে, খুব মজা হয়েছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।